বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সবাই কেমন আছেন? I hope অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। এখানে দেখতে পাচ্ছেন খাসির পা এগুলা। এখানে হচ্ছে আমি আদা রসুন বাটা অ্যাড করে নিয়েছি। অ্যান্ড then হচ্ছে এখানে আমি পেঁয়াজ কুচি অ্যাড করে নিয়েছি, লাল মরিচের গুঁড়ো এখানে অ্যাড করে নিচ্ছি। তারপর হচ্ছে এখানে ধনিয়া গুঁড়ো অ্যাড করে নিচ্ছি। তারপর হচ্ছে হলুদের গুঁড়ো অ্যাড করে নেব এখানে, ও লবণ অ্যাড করে নিয়েছি এখানে। তারপর হচ্ছে তেল অ্যাড করে নিচ্ছি এখানে। এটাকে হচ্ছে আমি স্পেশাল কুকারের ভিতর করে রান্না করবো। এখানে হচ্ছে গরম মশলা অ্যাড করে নিয়েছি এটাকে, তারপর হচ্ছে তেল অ্যাড করে নিলাম এখানে। এগুলো হচ্ছে হাত দিয়ে আমি একটু ম্যারিনেট করে নেব। ম্যারিনেট করে নিয়ে পরিমাণ মতো ঝোল অ্যাড করে এখানে আমি হচ্ছে একবারে বসিয়ে দেবো। আর স্পেশাল কুকারের ভিতরে যারা রান্না করেন তারা তো জানেনই বেশি একটা ঝোল অ্যাড করতে হয় না। তারপর হচ্ছে এখানে আমি জিরে গুঁড়োটাও অ্যাড করে নিয়েছি। আর এখানে হচ্ছে 5-6টা শীষ দিয়েছি রান্নার সময়। আর এগুলো দেখেন আমার রান্নাটা কি সুন্দর হয়ে গেছে। আমি হচ্ছে ছোট করে এটা ভিডিও করেছি। স্পেশাল কুকারে যারা রান্না করেন সবাই জানেন, জাস্ট আপনাদের মাঝে শেয়ার করা। দেখেন এগুলো হচ্ছে রুটি, পাউরুটি, পরোটা বা নান রুটি দিয়ে এগুলো খেতে খুবই অসাধারণ লাগে। কারণ হাড়ের যত ক্যালসিয়াম ছিল হাড়ের ভিতরে সবগুলো হচ্ছে মশলার মধ্যে অ্যাড হয়ে গেছে। দেখতে খুবই অসাধারণ এবং লাবণীয় হয়েছে, খেতেও খুবই অসাধারণ হয়েছে। আজকের মতো এখানে আল্লাহ হাফেজ।